হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের ঢালিউডের সুপারস্টার তারকা শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে অনেকেই অনেক রকম কথা বলছেন। সুপারস্টার শাকিব খান দেশে ফিরে ঢালিউড কুইন অপু বিশ্বাসের কাছে ক্ষমা চাইছেন এবং অপু বিশ্বাস খুব ঠান্ডা মাথায় তাকে বলেছেন তুমি কোনো অন্যায় কিংবা অপরাধ করনি। বন্ধুরা, ভিডিওটি দেখতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। এই মুহূর্তে আপনাদেরকে একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে আপনারা যারা দীর্ঘ নয় বছর ধরে আমার Reporter Kulsum চ্যানেলটিতে আছেন তাদের জন্য নাদিরা অন the way এই নামে আমার একটা ট্রাভেল ব্লগ আছে, যেটাতে পৃথিবীর অনেকগুলো দেশ ঘুরে আমি ভিডিও আপলোড করি। আশা করি আপনাদের ওই ভিডিওগুলো অনেক বেশি ভালো লাগবে। আপনারা পরিবার, পরিজন, আত্মীয়, বন্ধু, সন্তান সবাইকে নিয়ে বসে দেখতে পারবেন। আর এত চমৎকার জিনিস আপনারা দেখেননি, আমি শিওর। সেই ভিডিওগুলো দেখলে আপনাদের সত্যি চোখ এবং মনের শান্তি হবে। আশা করছি ওই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা, সেটা হলো যেটা বলছিলাম যে শাকিব খান এবং অপু বিশ্বাস এই দুই তারকাকে নিয়ে আমাদের সবারই অনেক ইচ্ছে থাকবে, জানার আগ্রহ থাকবে, এটা স্বাভাবিক। তবে তাদেরকে নিয়ে আসলে গসিপ করাটা কিন্তু একেবারেই উচিত নয়। সামনে শাকিব খানের নতুন সিনেমা আসছে, আসবে, অপু বিশ্বাসের নতুন সিনেমা আসছে, আসবে। সেগুলোর চাইতে আমাদের যাদের তাদের পারিবারিক ব্যাপারগুলো নিয়ে অনেক বেশি আগ্রহ থাকে তাদের জন্যই মূলত এই কথাগুলো বলা আমার, যে ঢালিউড কুইন অপু বিশ্বাস ব্যক্তি মানুষ হিসেবে অনেক ভালো, ওদিকে সুপারস্টার শাকিব খানও ব্যক্তি মানুষ হিসেবে অনেক ভালো। তাদের রয়েছে ফ্যান পেজ, ফ্যান বেজ, এবং তাদের যে সন্তান আবরাম খান জয় এবং শেহজাদ খান বীর, দুটো সন্তানেরই কিন্তু ফ্যান পেজ রয়েছে, ফ্যান বেজ রয়েছে। তো আমাদের এমন কোনো কথা ছড়ানো উচিত নয় যে কথাগুলো ভিত্তিহীন, যে কথাগুলো সত্যি নয়, যে কথাগুলো তাদের মনে কষ্ট দেয়, এমন কোনো কথা আমাদের বলা একেবারে উচিত নয়। আমাদের যাদেরই সন্তান আছে, আমরা সব সন্তানের বাবা মা হিসেবে আমরা জানি যে প্রত্যেকটা সন্তানের কাছে তাদের বাবা মা অনেক ভালো একজন মানুষ। একজনের বাবা বাবাকে কিংবা মাকে আমরা যদি খুব গালাগালি করে কথা বলি, অসম্মান করে কথা বলি, সেই সন্তানের মনে কষ্ট হয়। তো এমন আছে, আমরা এই কথাটা কিন্তু জানি যে অনেকে বলেন বোরখা পরেন না, হিজাব করেন না। হ্যাঁ, হিজাবের মতো হিজাব কি শুধু মাথার চুল ঢাকলে হয়? হিজাব কিন্তু এটাও, আপনি যখন কোনো একটা বাচ্চার সামনে তার বাবা মাকে ছোট করলেন, তখন সেই বাচ্চার মনে যে কষ্টটা লাগলো সেটা কিন্তু একটা হিজাব, সেটাও কিন্তু একটা হিজাব। তাহলে আপনাকে কি বলতে হবে? কথাটা সেন্সর করে যে যাতে বাচ্চাদের মনে কষ্ট না হয় সেরকম কথা বলতে হবে। নবীজি বলেছেন, যাদের বাবা নেই সেই এতিম সন্তানদের সামনে কেউ যদি বাবাকে নিয়ে আনন্দের কথাও প্রকাশ করে, তাতে যদি একটা বাচ্চার মনে কষ্ট হয় সেটাকেও একটা হিজাব। সেই যে কথাটা সেভাবে বলা যাবে না। তাহলে প্রত্যেকটা বাচ্চাই তো আমাদের বাচ্চা না? তো আপনারা যারা এই যে ওদেরকে নিয়ে নোংরামি করেন, ওদের বাবা মাকে নিয়ে এটা ওটা বলেন, এই যে বিজয়, ওরা ছোট, ওদের মনে কিন্তু কষ্ট হয়। আশা করি এই ব্যাপারগুলো আপনারা খেয়াল রাখবেন। ঢালিউড কুইন অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান ব্যক্তি জীবনে ভালো আছেন। তারা একজন আরেকজনকে রেসপেক্ট করে কথা বলছেন এবং অপু নিজেকে কিছুটা চেঞ্জ করছেন। এতে আমাদের মনে হয় যে এটা দুই সন্তানের জন্যই ভালো এবং সেখান থেকে যদি বুবলি কিছু শিখে নেয় সেটাও ভালো, বুবলির ভক্তরাও যদি শিখে নেয় সেটাও কিন্তু অনেক ভালো। আমি এটাকে অ্যাপ্রিসিয়েট করলাম। বন্ধুরা, আপনারা আশা করি এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আবারও সবাই।